নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো ছানার কোপ্তা কারি। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি দেড় লিটার পরিমাণ দুধ। দেড় লিটার দুধ একটি কড়াইতে প্রথমে প্যাকেটগুলি কেটে তাতে ঢেলে নেব। আর এই দেড় লিটার দুধটি প্রথমে উনুনটি জ্বালিয়ে নেব, তারপর খুব ভালো করে গরম করতে দেব। আর এখানে দুধ থেকে ছানা কাটানোর জন্য আমি পাঁচ টিস্পুন মতো ভিনিগারই ব্যবহার করছি আর দু টিস্পুন জল দেব। যেহেতু দেড় লিটার তাই ভিনিগারের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, তাতে ছানাটি খুব ভালো করে কেটে যাবে। আর এইভাবে যদি ছানা কাটান একদম নরম হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো হবে। দুধটা দেখুন ফুটে উঠেছে, উনুন থেকে কড়াইটি নামিয়ে নেব। তারপর দিয়ে দেব ভিনিগারটি। দিয়ে খুন্তিটি এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো, তাতেই কিন্তু ছানাটা একদম কেটে যাবে। দেখুন ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার একটি ছাঁকনি নিয়েছি, তার উপর একটা পাতলা সুতির কাপড় রেখে ছানাটি ছেঁকে নেব। যেহেতু এখানে ভিনেগারটি দিয়েছি তাই জল দিয়ে খুব ভালো করে ছানাটি ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ছানাটি ধুয়ে নেওয়া হয়ে গেলে এভাবে জলটা চিপে চিপে বের করব আর কিছুক্ষণ রেখে দেব যাতে জলটা একেবারে ঝরে যায়। দেখুন পনেরো মিনিট পর ছানাটি একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একটু বড় সাইজের থালাই নিয়েছি, কারণ এখানে ছানাটা মাখতে সুবিধা হবে। আর এই ছানার কোপ্তা কারি বানানোর জন্য ছানাটা যত ভালো করে মাখা হবে তত কিন্তু কোপ্তা কারির টেস্টটা ভালো হবে। তাই প্রথমে আমি ছানাটা খুব ভালো করে একটু সময় ধরে মেখে নেব। আট মিনিট মতোই মাখতে হবে, তার থেকে বেশি যদি মাখা হয় ছানাটা শক্ত হয়ে যাবে। মোটামুটি আট মিনিট মতো মেখে নিয়েছি। ছানার মধ্যে একটা হালকা অয়েলি ভাব চলে এসছে। তখন কোপ্তা কারি বানানোর জন্য দেখুন একদম কাজুগুলি ছোট্ট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা কিশমিশও নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কাজুটা ওই দশ থেকে বারোটা মতো, কিশমিশও সেম একই রকম দশ বারোটা মতো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক স্পুন ময়দা, এক স্পুন জিরে আর ধনে গুঁড়ো মিশিয়ে, আর যে কাজু কিশমিশ দিয়েছিলাম সেটি, এক চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ নুন, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা কাঁচা লঙ্কা কুচির বদলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপর একসাথে আবারও খুব ভালো করে ছানাটি মেখে নেব। এখানে আমি ঘরে তৈরি ছানা ব্যবহার করেছি, আপনারা যদি মনে করেন তাহলে পনিরও কিনে এনে এভাবে মেখে কোপ্তা কারিটি বানাতে পারেন। এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এইরকম নরম একটি ডো বানিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট করে এভাবে বল বানিয়ে নেব। আমি একটু বল বানিয়ে এই রকমভাবে শেপ দিচ্ছি, আপনারা বলের মতো কিংবা লম্বা লম্বা করেও কোপ্তা কারিগুলি বানাতে পারেন। আমি এই রকমভাবে চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি সবগুলি।
পনিরটি খুব ভালোভাবে মাখতে হবে, দেখবেন যাতে এতে কোনো ক্র্যাক না থাকে। তাহলে অনেক সময় কি হয়, কোপ্তাগুলি ভাজার সময় ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। তার জন্য ছানাটি কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখার পরে দেখবেন হালকা অয়েলি একটি ভাব এসছে, তাতে কিন্তু এই ছানার কোপ্তাগুলি একটাও ফাটবে না বা ভেঙে যাবে না। এই রকমভাবে কোপ্তাগুলি আমি একই রকমভাবে সবগুলি বানিয়ে নেব। আর এই ছানার কোপ্তা কারি ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো নিরামিষ দিনে লুচি, পরোটা সবগুলির সাথেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর কথা বলতে বলতে সবগুলি কোফতা বানানোও হয়ে গেছে। তারপর একটি মিক্সির জারে এক টুকরো নিয়েছি আদা, দুটো কাঁচা লঙ্কা, চারটে কি পাঁচটা মতো কাজু, একটু চাল মগজ নিয়ে একসাথে পেস্ট করে নেব। তারপর উনুন ধরিয়ে নেব। কড়াইটি গরম করে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম হলেই একে একে কোফতাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। আর সবগুলি কোফতা একসাথে দেব না, ওই পাঁচটা মতো করে ভাজছি। আর কোফতাগুলি দেখবেন যখন হয়ে যাবে আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠবে আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কোফতাগুলি একটু সময় ধরে ভাজতে হবে, তাতে কিন্তু ভাজাটা ভালো হবে, খেতে ভীষণ সুন্দর হবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটি একদম কমিয়ে দিয়েছিলাম যাতে কোফতাগুলি পুড়ে না যায়। দেখুন এই রকম লাল করে কোফতাগুলি তুলে নিয়েছি। আর এই একই রকমভাবে সবগুলি কোফতা ভেজেও নেব। তারপরে কড়াইতে অনেকটা তেল ছিল, অতটা তেল আমার প্রয়োজন নেই, তাই একটু তেল আমি তুলে নেব। মোটামুটি দু টেবিল চামচ মতো সাদা তেল থাকলেই হবে। তারপরে দিয়ে দেবো আরও দু টেবিল চামচ ঘি। ঘি আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ওই দারচিনি, লবঙ্গ আর এলাচ, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর খুব ছোট ছোট দু টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি গোটা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। দেখবেন একটু সুন্দর গন্ধও ছাড়ছে আর তেল ছাড়তে শুরু করেছে। তখন একে একে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে মিক্সির ওই জলটি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো, তারপরে এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর আরেকটি কাপে একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, তার মধ্যে ওই পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। কোপ্তার গ্রেভি বানানোর জন্য এই দুধটি ব্যবহার করছি। আপনারা এখানে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন, তবে কি হয় এই গুঁড়ো দুধের ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর কালারটিও ভীষণ ভালো লাগছে। এই সময় যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। তারপর যখন ফুটতে শুরু করবে গ্রেভিটি, একে একে ভেজে রাখা কোপ্তাগুলি গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো উনুনের আঁচটি কমিয়ে ঢাকা দিয়ে দেব। আর তারপর ঢাকাটি খুলবো। দেখুন এই রকম অল্প গ্রেভি আছে। আর উপর থেকে এক টেবিল চামচ মতো ধনে আর জিরে গুঁড়ো একসাথে দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দেবো। আর সব শেষে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এই ছানার কোপ্তা কারি। আপনারা অবশ্যই বাড়িতে এটি বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আপনারা অবশ্যই এটি একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।